আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করব সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য যে রেসিপি নিয়ে এসেছি এটি হচ্ছে স্পাইসি হাঁসের কোরমা। স্পাইসি হাঁসের কোরমার জন্য দিয়ে দিলাম টক দই। এখানে 3 টেবিল চামচ টক দই দিলাম। যদি তুমি বেশি দিতে চাও দিতে পারো, কোনো সমস্যা নেই। আর দিয়ে দিচ্ছি পেঁপে বাটা। পেঁপে বাটা দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ। আর পেঁপেগুলো ছিলে নিয়েছি, তো আমি ভুল করে ছিলে নিয়েছি, তোমরা ছোলা সহ দিতে পারো। এখন মাংসগুলোকে ভালো করে মাখিয়ে 30 মিনিটের জন্য রেখে দিব। তুমি ইচ্ছে করলে এখানে সাথে সাথেই মাখিয়ে রান্না করতে পারো। তো হাতে যেহেতু সময় আছে এই জন্য আমি 30 মিনিটের জন্য রেখে দিচ্ছি। 30 মিনিটের জন্য মাংসগুলো রেখে দিলে মাংসগুলো নরম হবে। আর পেঁপে বাটা এই জন্য দিচ্ছি, মাংসগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে এই জন্য দিচ্ছি। চলে আসলাম চুলায়, তেল দিয়ে দিচ্ছি 1/3 কাপ তেল দিয়ে দিচ্ছি। হাঁসের মাংসে কিন্তু এমনিতেই তেল থাকে, তারপরও কোরমা বলে কথা, এই জন্য 1/3 কাপ তেল দিয়ে দিচ্ছি, ঘি যাবে এখানে। তো দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো মিহি কুচি করে নিয়েছি। পেঁয়াজগুলি যখন বাদামি কালার হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি পাশে রাখা আস্ত গরম মশলা। তো গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আছে তেজপাতা, এলাচি, দারুচিনি আর জয়ত্রী আছে, সবগুলো আস্ত আস্ত তো দিয়ে দিচ্ছি। দেখো বাদামি কালার যখন হালকা বাদামি কালার পেঁয়াজগুলো হয়ে আসছে ওই পর্যায়ে দিয়ে দিলাম। শুরুতে দিবে না, তাহলে গরম মশলাগুলো কিন্তু পুড়ে যাবে পেঁয়াজগুলো বেরেস্তা হতে হতে। একটু হালকা ভেজে তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এখানে 1 কাপ পেঁয়াজ বাটা আছে। হাঁসের মাংসে কিন্তু মশলা বেশি লাগে, এটি খেয়াল রাখবে। তো হাঁসের মাংসে যদি মশলা বেশি দাও সেক্ষেত্রে হাঁসের মাংস খেতে ভালো লাগবে। তবে মাংস অনুমান করে মাংস যেরকম থাকবে সেরকমই দিবে। তো আদা বাটা দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি রসুন বাটা, রসুন পেস্ট দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ। একটু পানি দিয়ে দিচ্ছি মশলা যাতে পুড়ে না যায়। তো চুলার হিটটা এই পর্যায়ে যখন মশলাগুলো দিবে সেই পর্যায়ে চুলার হিটটা কমিয়ে রেখে তারপর মশলা দিতে হবে, তা না হলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে। জিরা পাউডার দিয়ে দিলাম এখানে 1 টেবিল চামচ, উঁচু করে দিলাম। আর দিয়ে দিচ্ছি, যেহেতু স্পাইসি বলে কথা এই জন্য মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি 2.5 টেবিল চামচ মরিচ গুঁড়া। তো মরিচগুলো সেরকম ঝাল না, এই জন্য 2.5 টেবিল চামচ দিলাম। আমার বাসায় কিন্তু ঝাল একদমই খাওয়া হয় না, খুবই কম খাওয়া হয়। তো ভাববে না যে এত মরিচ দেওয়ার পরেও বলে যে ঝাল খাওয়া হয় না, না, মরিচগুলো একদমই ঝাল না, এই জন্য দিলাম 2.5 টেবিল চামচ। আর মাংস বলে কথা, মাংসতে যদি একটু ঝাল না হয় সেক্ষেত্রে কিন্তু মাংসটা খেতে ভালো লাগে না। তারপর একটু পানি দিয়ে দিয়ে দিলাম লবণ, 1 টেবিল চামচ লবণ দিয়ে দিলাম। আর এই মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিতে হবে অল্প অল্প করে পানি দিয়ে। স্বাদ বুঝে আবার একটু লবণ দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ লবণ দিয়ে দিলাম, অর্থাৎ 1.5 টেবিল চামচ লবণ গেল। তো মশলাগুলো কষতে কষতে যখন দেখবে তেল উঠে আসছে ওই পর্যায়ে মাংসগুলো ঢেলে দিতে হবে।
দেখো তেল ভেসে উঠছে। তো এই পর্যায়ে মাংসগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে আবার বলছি কি কি দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এখানে পেঁপে বাটা আর টক দই দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। 30 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখেছিলাম। তুমি যদি মাখিয়ে সাথে সাথে রান্না করতে চাও সেক্ষেত্রে করতে পারো। তো যাক, নাড়াচাড়া করে ঢেকে রাখছি। চুলার হিটটা কমিয়ে রেখে মিডিয়াম টু লোতে রেখে 30 মিনিটের জন্য ঢেকে রাখছি। এখানে কেওড়া ওয়াটার আছে, কেওড়া ওয়াটার দিয়ে দিচ্ছি, কারণ কোরমা বলে কথা। তো 1 টেবিল চামচ কেওড়া ওয়াটার দিতে হবে। কেওড়া ওয়াটার দিলে দারুণ একটি ফ্লেভার চলে আসবে। কেওড়া ওয়াটার 1 টেবিল চামচ আর গোলাপ জল 1 টেবিল চামচ, দুটো দিয়ে দিয়েছি। গোলাপ জলটা দেখাতে ভুলে গিয়েছি, দুটো দিয়ে দিয়েছি। দুটো মিক্স করে দিলে খুবই সুন্দর একটি স্মেল চলে আসবে। আর টমেটো কেচাপ দিয়ে দিলাম 2 টেবিল চামচ। তো এখানে কিন্তু বাদাম বাটা দিচ্ছি না, পোস্তদানা বাটা দিচ্ছি না, এগুলো ছাড়াই যে কোরমাটা সুন্দর হবে। আর এই কোরমাটা, এই স্পাইসি কোরমা এই জন্যই করছি, এটি যেন রুটি, ভাত, পোলাও, খিচুড়ি সব দিয়েই যেন দারুণভাবে জমে যায়। তো এই জন্য আমি এই জায়গাটায় কিছু জিনিস স্কিপ করে গেলাম। তো যাই হোক, নাড়াচাড়া করে ঢেকে রাখছি আবার 30 মিনিটের জন্য, তারপর ফিরে আসছি। 10 মিনিট পর ফিরে আসলাম। 10 মিনিট পর আমি তোমাদের দেখাচ্ছি এই পর্যায়ে এসেছে। তো দেখো অনেক পানি উঠে গেছে। 10 মিনিটের মাথায় কিন্তু চুলার হিটটা কমিয়ে রেখে অনেক 10 থেকে 15 মিনিট হবে, তো অনেক পানি উঠে এসছে। এখানে কিন্তু পানি দেওয়া হয়নি, তো অনেক পানি চলে এসছে। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। হলুদ কিন্তু দেওয়া হয়নি, কিন্তু কোরমাতে কিন্তু হলুদ দেয় না, আমি দিচ্ছি কারণ এটি স্পাইসি বলেছি। স্পাইসি মানে আমার সব থাকবে এখানে, প্লাস কোরমার একটি ছোঁয়া থাকবে। ফুল যে কোরমাটা হবে, যেটি আমরা যেটা করি, কোনো মরিচ দেওয়া হয় না সেই কোরমাতে, হলুদ দেওয়া হয় না, কিন্তু এটি সম্পূর্ণ ডিফারেন্টভাবে করছি, অন্যরকম একটি স্বাদ নিয়ে আসবে। তো এই জন্যই এই কোরমাটির নাম রেখেছি স্পাইসি কোরমা। সেই স্পাইসি কোরমা করতে হলে আমার সমস্ত মশলাগুলি এখানে লাগবে। তো আবার ঢেকে রাখছি 15 থেকে 20 মিনিটের জন্য, তারপর ফিরে আসছি। হলুদ গুঁড়া দেওয়ার পর কালারটা কি দারুণ ফাটাফাটি কালার লাগছে, তাই না? তো ধাপে ধাপে কালারগুলো সুন্দরভাবে চেঞ্জ হয়ে আসবে। তো দেখো মাংসগুলো অনেকটা কিন্তু সেদ্ধ হয়ে আসছে। তো আমি দেখাচ্ছি অনেকটা লবণ টবণ সব ঠিকঠাক মতো আছে। আবার ঢেকে রাখছি 5 থেকে 6 মিনিটের মতো। 5-6 মিনিট পর ফিরে আসছি।
দেখো তো কেমন হয়েছে, দারুণ হয়েছে। এখন কিন্তু মাংসগুলো সেদ্ধ হয়ে গেছে। দেখো লেগ থেকে একদম মাংসগুলো যে রগগুলো খুলে এসছে, আর মাংসগুলো যে সেদ্ধ হয়ে গেছে বোঝাই যাচ্ছে। গরম, আমি তোমাদের দেখাতে পারছি না। আর কালারটা যে কি সুন্দর ফাটাফাটি কালার হয়ে এসছে। তো এখন দিয়ে দিচ্ছি যে কাজটি হবে সেটি কোরমা, যেহেতু কোরমা এটি না দিলেই নয়, অনেক কিছুই স্কিপ করেছি, তো এই জিনিসটা স্কিপ করা যাবে না। সেটি হচ্ছে দুধ, লিকুইড দুধ। এখানে আমি লিকুইড দুধ দিচ্ছি, তুমি পাউডার দুধ পানিতে গুলিয়ে তারপর দিতে পারো। তো লিকুইড দুধ সৌদি মিল্ক আমি প্রেফার করি। সৌদি মিল্ক আমার কাছে ভীষণ ভালো লাগে। আমি যে কোনো ডেজার্ট, যে কোনো রিচ খাবার রান্না করতে হলে এই সৌদি মিল্ক ইউজ করি। এখানে 1 কাপ সৌদি মিল্ক দিয়ে দিচ্ছি। সৌদি মিল্ক কিন্তু খুব ঘন হয়, এই জন্য এখানে পানি দিতে হবে। তো আমি যদি সৌদি মিল্ক দিয়ে পানি না দিই, সেক্ষেত্রে এটি যখন জাল দিব নিচের দিকে ধরে যাবে আর এটি খুব ঘন হয়ে যাবে। তো কোরমা সাধারণত কিন্তু একটু পাতলা হয়, খুব বেশি পাতলা না, একটু ঝোল হয়। একটু পানি দিয়ে এখন দিয়ে দিচ্ছি গরম মশলা পাউডার। এখানে 10 থেকে 12 রকমের গরম মশলা পাউডার আছে। তো গরম মশলা পাউডার দিয়ে দিলাম 1.5 চা চামচ। দিয়ে এখন নাড়াচাড়া করে আবার ঢেকে রাখছি। তো মিনিমাম এখানে 7-8 মিনিটের মতো তো ঢেকে রাখতেই হবে। আর একটু পানি দিচ্ছি, কারণ যে পরিমাণে ঝোল দেখলাম এটি যদি 7-8 মিনিট জাল দেওয়া হয় তাহলে কিন্তু একদম শুকিয়ে যাবে। তো আমি আবার ঢেকে রাখছি 7-8 মিনিটের মতো, তারপর ফিরে আসছি। দেখো তো কেমন হয়েছে আমার আজকের স্পাইসি হাঁসের কোরমা। আশা করব তোমাদের কাছে ভালো লেগেছে। এই পর্যায়ে কিন্তু রান্না শেষ হয়নি, শেষ ফিনিশিংটা একটু দেখেই যাও, না দেখে কিন্তু একদম যাবে না। তো শেষ ফিনিশিংয়ে দিয়ে দিচ্ছি আস্ত কাঁচামরিচ আর ঘি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। কোরমা বলে কথা তাই না, এই জন্য ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিলে সুন্দর একটা দারুণ স্মেল পাবে আর সাংঘাতিক অ্যারোমা পাওয়া যাবে। তো ঘি আর কাঁচামরিচ এই দুটো মিলে ফাটাফাটি অ্যারোমা আসবে। তো ঢেকে রাখছি কয়েক সেকেন্ডের জন্য, তারপর ফিরে আসছি। কয়েক সেকেন্ড পর দেখো তো কেমন হয়েছে। চুলাটা অফ করে দিয়েছি। দারুণ ফাটাফাটি হয়েছে, অসাধারণ হয়েছে। এটি রুটি, পোলাও, সাদা ভাত, খিচুড়ি সব কিছু দিয়ে বেশ ভালো যাবে। আশা করব তোমাদের কাছে আমার আজকের স্পাইসি হাঁসের কোরমা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি পারো শেয়ার করে দিও। অনেকেরই দেখি কমেন্ট করে, কিন্তু কমেন্টের সাথে রেসিপির কোনো মিল নেই। তোমাদের মন গড়া কথা বললে তোমাদের পেজের ক্ষতি হবে। কারোর ভিডিও দেখতে হলে পুরো ভিডিও তোমাদের দেখতে হবে। পুরো ভিডিও দেখে ভিডিওতে কি আছে সেই অনুযায়ী কথা বলবে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।